ডিভি লটারি, তাই না? আপনার চিন্তা ভাবনা এখন যে আমেরিকার নতুন করে ২০২৫ সালে ডিভি লটারি অর্থাৎ উন্মুক্ত করছে। এখন আমি এই ডিভি লটারির মাধ্যমে আমেরিকা যদি একবার আসতে পারি বা যদি আসি, তাহলে হয়তোবা আমার যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হয়ে যাবে, তাই নয় কি? ভাই, একটি কথা বলে রাখি প্রথমেই, সেটা হলো এইসব মিথ্যা আশ্বাসে নিজেকে জড়াবেন না কিংবা এই ফাঁদে পা দিবেন না। কেন বলছি এই ফাঁদে পা দিবেন না, সেজন্য আপনাকে বলছি, কারণ এখনো এই আমেরিকা থেকে, অর্থাৎ আমরা যারা বাংলাদেশে বসবাস করি, যে কথাটি অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্রচারিত হচ্ছে যে ডিভি লটারির মাধ্যমে বাংলাদেশ থেকে অনেক লোক নিয়ে আসবে, ভাই এখনো এই আমেরিকার কোনো ওয়েবসাইটে অর্থাৎ USCIS এর ওয়েবসাইটে এখনো এই বিষয় নিয়ে কোনো তথ্য নাই। যদি এই বিষয়ে কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই আমার আগে আপনাদেরকে জানানো হবে, অর্থাৎ আমি বলে দেব। এবং এটা ২০১৩ সালে আমেরিকা বাংলাদেশের জন্য চিরতরে ডিভি লটারি বন্ধ করে দেওয়া হয়েছে।